যারা বড় বড় বয়ম করতে চান, একবারে ছোট থেকে শুরু করে 4 ইঞ্চি সাইজ, 5 ইঞ্চি সাইজ পর্যন্ত করতে চান, ইনটেক করতে চান, ফয়েল লাগাইয়া ইনটেক করতে চান, তাদের জন্য হচ্ছে এই induction foil sealing machine.
ইনটেক করতে চান, সিলিং করতে চান, আচ্ছা ছোট একটা কৌটো আছে, আমরা করে দেখাই পরীক্ষামূলকভাবে,
জি, এটা করে দেখাই আমরা পরীক্ষামূলকভাবে। এই যে দেখেন, এই যে ফয়েলটা কিন্তু ভিতরে দেওয়া আছে।
ভিতরে দেওয়াই আছে,
জি, ফয়েলটা ভিতরে দেওয়া আছে, আমরা জাস্ট হচ্ছে এটা, জি, এটা হচ্ছে আপনার ফয়েলটা আপনার বয়মের সাইজ অনুযায়ী আপনাকে কিনতে হবে।
এইভাবে কিনতেই পাওয়া যায়,
কিনে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের থেকে যোগাযোগ করে এই মেশিনগুলো কালেক্ট করে নেবেন।
কিনতে হবে। আচ্ছা আচ্ছা, কাজটা কিভাবে করে?
যে দেখেন আমার এখানে হিটগুলো আপনার সেট করা আছে।
আচ্ছা এইখানে হচ্ছে হিট কমানো 600 আছে, কমাইতে পারতে, এই যে কমতেছে, টাইমটা কি টাইম, এই যে।
জি, কমাতে পারতেছেন আপনি, বাড়াইতে পারতেছেন, হিটের সাথে টাইমটাও সেট করতে পারতেছেন। জি
তারপরে পাওয়ার অপশন আছে, ওয়ার্ক ডিসপ্লে আছে, যখন কাজ করবে এখানে হচ্ছে লাল বাতি জ্বলবে।
জি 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 জি, কাজ করবে তখন এটা কাজ করবে।
আচ্ছা ভাই এটা প্রেস করেন তো। আর এখানে যদি, আচ্ছা আচ্ছা ওখানে কাজ করতেছে।
জি,
আচ্ছা আমরা কাজটা করে দেখাই এটা কিভাবে কাজ করে।
এই যে দেখেন, এই যে জাস্ট হচ্ছে হালকা একটু ধরছি, এই যে দেখেন আমি প্রেস করছি, জি এটা হয়ে গেছে।
এখানে দিছেন কয় সেকেন্ড? একটা প্রেস করছেন। আচ্ছা এবার খুলেন তো,
এই যে দেখেন আপনার এটা ভিতরে একটা হিট হয়েছে, ঠিক আছে।
গরম হয়েছে। আচ্ছা এবার একটু খুলেন তো দেখি।
এই যে
আচ্ছা এটা কিন্তু মানে পুরো সিলিং হয়ে গেছে, একেবারে ইনটেক, ছোট থেকে অনেক বড়।
পুরো সিলিং হয়ে গেছে একবারে ইনটেক।
কয় ইঞ্চি পর্যন্ত করবে এটা দিয়ে?
এটা আপনার 4 ইঞ্চি পর্যন্ত করতে পারবেন, আমাদের কাছে 7 ইঞ্চি সাইজেরও আছে।
আচ্ছা আমি যে হাত দিছি, হাতে তো কোনো গরম আসে না,
না, হাতে কোনো গরম আসবে না, আপনি দেখেন আমি সুইচটা অফ করছি, না হাতে কোনো হিট আসবে না,
মানে আমাদের হাতে কোনো হিট আসবে না। তার মানে কি একটা সেন্সর সিস্টেম আছে, এই ফয়েলটাকে ডিটেক্ট করবে।
ফয়েলটাকে ডিটেক্ট করবে।
আচ্ছা দাম কত রাখতেছেন এটা?
এটার দাম রাখতেছি মাত্র 14,500 টাকা
14,500। এটা হচ্ছে সিলিং এর জন্য প্রয়োজন।
সিলিং এর জন্য।
আর এই যে বড় মেশিনটা কি এটার থেকে পাওয়ারটা আসে?
এটা থেকে পাওয়ারটা আসে, এটার ভিতরে আপনার মাদারবোর্ড ফাংশনালি যত সবকিছু এটার ভিতরে আছে।
সবকিছুই আছে। যারা এই পাওয়ার অন অফ সরাসরি বিদ্যুতে চলবে, বাসা বাড়ির বিদ্যুৎ।
জি, বাসা বাড়ির বিদ্যুতে চলবে,
আচ্ছা এই ধরনের মাল অনলাইনে যারা নেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন, মাল হাতে পাবেন, টাকা পরিশোধ করবেন।
টাকা পরিশোধ করবেন।